মানুষ স্পিকার ডক্টর ইউনিসকে নিয়ে কিছু কথা না বললেই নয় মানুষ স্পিকার অনেকেই বলে যে ল ইজ ইকুয়াল এখানে অনেক বড় বড় কনস্টিটিউশনের বিজ্ঞ লোকের আছেন তারা যদি থাকতেন আরো সুবিধা হতো মানুষ যদিও পার্লামেন্ট বলে সংবিধান বলে ল ইজ ইকুয়াল বাট বাস্তবে কিন্তু ল ইজ নট ইকুয়াল ওয়ান ইলেভেনে দেখেছি অনেক বড় বড় নেতাদেরকে বিশ তেলে রাখা হয়েছে কিন্তু দুই নেত্রীর জন্য আলাদা জেলখানা রাখা হয়েছে এই পার্লামেন্টে আমি যা বলবো দ্যাট ইজ ইমিউন ডিপ্লোম্যাটরা অনেক কিছু করে ইমিউনিটি আছে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল মানুষের জন্য ল একটু কাফ করে যেতে পারে ডক্টর ইউনুস আই ক্যান ভেরি ওয়েল আন্ডারস্ট্যান্ড সিক্সটি ফাইভ বা সেভেন্টি ইয়ার্স ওল্ড বাট আশি বছরের রাষ্ট্রপতি যদি এত বড় বক্তব্য লিখতে পারে পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনুস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবেই থাকতে পারত মানে স্পিকার ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দিস উইল নট এফেক্ট আওয়ার রিলেশনশীল বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে ঠিক পরের দিনই জন কেরি বলেছেন উই আর কনসার্ন তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন উই আর কনসার্ন বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না এটা তাদের ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ দ্যাট উই আর কনসার্ন উই আর লুকিং ইন টু ম্যাটার ডক্টর ইউনুস আমাদের মতো না আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন মনে রাখতে হবে সে কোথায় ডক্টর ইউনুসের এই ব্যাপারটা আমি কেবলই করা যেত আই হ্যাভ উইটনেস আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস পোস্টম্যাল বলছে উই আর ডিপলি কনসার্ন দিস ইজ ইউনুস অ্যালার্জি আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব আই ক্যান আন্ডারস্ট্যান্ড এটা আমাদের সার্বভৌমত্ব কিছু একটা ব্যালেন্স नीड टू बी এখন সার্বভৌমত্বের সাথে আ ব্যালেন্স হবে এখন গ্লোবালাইজেশনের সময় কালকে বাংলাদেশের বিপদ হচ্ছে আমরা তাদের কাছে যে হাত পাতেছি দুই নেত্রী মনোমালিন্না হচ্ছে নির্বাচনে যাব কি যাব না আমেরিকা নাম্বাসির দাওয়াতে ভিড় লেগে যাচ্ছে এখানে ভিড় লেগে যাচ্ছে আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে এটা আমাদের সার্বভৌমত্বের ব্যাপার এটা সার্বভৌমত্বে ব্যাপার না এটা পার্সোনাল ভেণ্ডারার ব্যাপার

আমন্ত্রী ইটস नॉट আ পারসন আমন্ত্রী অফ দ্য ফ্ল্যাগ সেই মন্ত্রী আমাদের সেইখানে সরস্বত মন্ত্রী যেই কাজ করে এই দেশগুলোতেগুলি হতেই পারে মাননীয় স্পিকার অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যাবে না তবে আমি এতটুকু বলতে চাই আমি এতটুকু বলতে চাই ডেমোক্রেসি সাথে গুড গভর্নেন্স থাকতে হবে মোরালিটি থাকতে হবে আপনি কল্পনা করতে পারেন মাননীয় স্পিকার একজন অ্যাটর্নি জেনারেল ওই পদে বহাল থাকে কিভাবে সে বসে বলে কে নোবেল প্রাইজ প্রাইজ পাওয়া পাওয়া উচিত উচিত কে নোবেল না এটা আমার আমার দুঃখ হয় হয় ভয় যে অসম্ভব মাননীয় প্রাইটর্নি জেনারেল যদি চাটুকারিতা করে আগামীতে ভবিষ্যৎ ল মিনিস্টার হওয়ার জন্য আমার বলার কিছু নাই কিন্তু যদি তার বুদ্ধি এই হয়ে থাকে যে সন্তুল আরমার প্রধানমন্ত্রী হ্যাঁ কে পাক না পাক দ্যাট ইজ নট আওয়ার কনসার্ন কিন্তু ফোরামটাকে ডক্টর ইউনুসের পাওয়া উচিত ছিল না এই বুদ্ধি যদি অ্যাটর্নি জেনারেলের হয়ে থাকে তাহলে আমি শঙ্কিত যে বাংলাদেশের জুডিশিয়ারি কোন দিকে যাচ্ছে মাননীয় স্পিকার